প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি জাহান্নাম দেখে এসে দুনিয়ায় আইসা সব সাহাবে কেরামদেরকে সতর্ক করলেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা তোমাদের বাড়ির স্ত্রী লোকদেরকে, মেয়ে লোকদেরকে সতর্ক করে দিও, কারণ আমি নবী জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখেছি জাহান্নামে যারা হয়েছে অধিকাংশই হল নারীর দল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, একশো জন নারীর মধ্যে নিরানব্বই জন নারী জাহান্নামী হয়ে যাবে, বাকি একজন নারী জান্নাতি হবে। আপনার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করে বলেন, নিরানব্বই জন নারীর মধ্যে একজন নারী শুধু জান্নাতি হবে, বাকি আটানব্বই জন নারী জাহান্নামী হয়ে যাবে। এমন কথাই তুলে ধরেছেন। তাই প্রিয় নারীর দল, যদি চান যে জান্নাতে যেতে, যদি চেয়ে থাকেন আল্লাহ তাআলার ভালোবাসা পেতে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এই তেরোটি দোয়া ও আমল অবশ্যই শিখে নিন। পরবর্তীতে প্রত্যেক ফরজ নামাজের পর অথবা হাঁটতে চলতে উঠতে বসতে এই তেরোটি দোয়া ও আমল বেশি বেশি পরিমাণে সব সময় করার মতো চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং মৃত্যুর পর আল্লাহ তাআলা সেই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দোয়া ও আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন, সাহাবে কেরাম পেছনে নামাজ আদায় করতেছেন, নবীজির সাথে শামিল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, সাহাবে কেরাম রুকুতে গেলেন। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবী বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। কিন্তু একজন ব্যক্তি একটু বাড়িয়ে বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে সবাইকে জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ?
সবাই ভয়ে ভয়ে কিছুই বলল না। একজন ব্যক্তি ভয়ে ভয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়তি কথাগুলো আমি বলেছি কেন? কোনো সমস্যা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমি দেখলাম তুমি যখন বললে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি, তখন আমি দেখলাম রব্বুল আলামিনের হাজারো ফেরেশতারা তোমার আমলনামায় সওয়াব লিখার জন্য আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তখন ওই সাহাবী অত্যন্ত খুশি হলেন। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরাও যখন নামাজের মধ্যে রুকুতে যাইব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব, তখন আমরাও বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। ইনশাআল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমাদের আমলনামায় সওয়াব লিখার জন্য প্রতিযোগিতা করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতের মধ্যে গেলাম, আমি জান্নাতের মধ্যে যাইয়া আমি কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই জান্নাতের মধ্যে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো বেলালকে দুনিয়ায় রেখে এসেছি, কিন্তু বেলাল তো এখনো মৃত্যুবরণ করে নাই, সে কিভাবে এই জান্নাতের মধ্যে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনি দুনিয়ায় গিয়ে তাকে জিজ্ঞেস কইরেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসলেন, তখন তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তোমাকে তো আমি গতরাতে দুনিয়ায় রেখে গিয়েছি, আমি যখন মেরাজে গেলাম আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু তোমার পায়ে হাঁটার শব্দ আমি জান্নাতের মধ্যে শুনতে পেয়েছি। আচ্ছা বেলাল, বলো তো দেখি, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা, এমন দৌলত দান করেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমি যখনই সুযোগ পাই তখনই করি। আমি যখন নামাজের পূর্বে অজু করে মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, শোনো, রব্বুল আলামিন এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদা দান করেছেন। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কোন আমলটা? তাই যখন অজু করে মসজিদে আসব, নামাজের পূর্বে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। মহিলারা যখন ঘরে অজু করে যাইবেন নামাজ পড়ার জন্য, সর্বপ্রথমে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকেও চাইলে এমন মর্যাদা দান করে দিতে পারেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। তিনি দেখলেন যে জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই ব্যক্তির মনে কি এমন আনন্দ যেই আনন্দের কারণে সে জান্নাতে এমনভাবে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, তার মনে একটি আনন্দ আছে, সেটা হলো সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, খেজুরের ডাল রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখেছিল। এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। রব্বুল আলামিন তার বদৌলতে তাকে জান্নাতের মধ্যে এমন সুন্দর একটি জীবন দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আইসা তিনি সব সাহাবে কেরামদেরকে এই হাদিসটি বলেছেন। নবীজি বলেন, তোমরাও যখন দুনিয়ায় চলার পথে কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখবে, কোনো গর্ত হোক কিংবা কোনো ইটের টুকরা হোক, কোনো কাঁটা হোক, যে কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখবে, সেটা যদি রাস্তা থেকে সরিয়ে দিতে পারো, আল্লাহ চাইলে তোমাদেরকেও এমন মর্যাদা দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বলে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ নবী যদি বলেন আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি বলেন এই কথা যে বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন সেই জান্নাত জানেন? জান্নাতের একটি নিয়ামতের কথা আপনাদের সামনে তুলে ধরি। নবী বলেন, সব জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া এইবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? তখন জান্নাতি বান্দাবান্দিরা বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি যত রকমের ওয়াদাই করেছিলেন সব ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আপনি আজও পর্যন্ত পূর্ণ করেন নাই, সেটা হলো আপনাকে আজও পর্যন্ত আমরা দেখতে পারলাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন রব্বুল আলামিন বলবেন, শোনো জান্নাতি আমার বান্দাবান্দিরা, আমি আল্লাহ কখনোই ওয়াদা ভঙ্গ করি না, এটা আমি আল্লাহর গুণ না। শোনো, আজকে আমি আল্লাহ তোমাদের সাথে দেখা দিব। এই বলে আল্লাহ রব্বুল আলামিন তার সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া রব্বুল আলামিন তার আদরের জান্নাতি বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। পূর্ণিমার আকাশের রাতের চাঁদ যতটা স্পষ্টভাবে এই দুনিয়ার কোটি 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 মানুষ দেখতে পায়, এর চেয়েও কোটি কোটি গুণ স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার জান্নাতি আদরের বান্দাবান্দিরা দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার একটু ভাবুন তো, এই দুনিয়ার একটি মানুষ সুন্দর, এই সুন্দর মানুষটাকে যে আল্লাহ তাআলা বানিয়েছেন সে আল্লাহ তাআলা না জানি কত সুন্দর। এই দুনিয়ার প্রকৃতি সুন্দর, এই সুন্দর প্রকৃতি যেই রব্বুল আলামিন বানিয়েছেন সে আল্লাহ না জানি কত সুন্দর। এই দুনিয়ার পাহাড় পর্বতের এই পিকচার কত সুন্দর, সেই এই পাহাড় পর্বতগুলো যে আল্লাহ তাআলা বানিয়েছেন সেই মহান মালিক না জানি কত সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো লেখক লিখেছেন, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। তো আমরা কি আমল জানতে পারলাম চতুর্থ নম্বরে? বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি একজন এতিমকে কাছে পাইলেন। ওই এতিমকে কাছে পাওয়ার পর নবীজি তার মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি তার মাথার মধ্যে হাত বুলাইলেন, এতে কি পরিমাণ সওয়াব পাইব আমরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দিও, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব রব্বুল আলামিন তোমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে অনেক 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 বেশি ভালোবাসতেন, কারণ আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন এতিম। জন্মের ছয় মাস পূর্বে ওনার বাবা এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছেন। জন্মের ছয় বছর পর তার মাও এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। প্রিয় দর্শক, আমার নবী ছিলেন এতিম, তাই তিনি এতিমকে অনেক বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়া আখিরাত এর কল্যাণ চাও এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে বেশি বেশি পরিমাণে বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সপ্তম নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে লইয়া কোনো এক জায়গা যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, তাহলে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবী বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে রব্বুল আলামিন তার আমলনামা আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি আমাদের বলা উচিত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরের যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি বলেন, তোমরা বেশি বেশি বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরামদেরকে নবীজি বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যেই আমল যদি তোমরা করতে পারো তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। নবী বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করে। সুবহানাল্লাহ। এছাড়াও নবী বলেন, যদি কেউ একশো বার দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, বেশি বেশি পরিমাণে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন যাতে আমি সেই বাক্য দ্বারা আপনাকে ডাকতে পারি, এবং সেটা যেন শুধু একমাত্র আমিই জানি, এই সাত আসমান সাত জমিনের নিচে যেমন কেউ না জানে। তখন আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে বললেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলার এই কথা শুনিয়া নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই বাক্য তো সবাই জানে, এটা তো এটা কি একটা দামি বাক্য হলো? এটা তো অনেক ছোট্ট একটি বাক্য। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্য যদিও সবাই জানে, তারপরেও এই মহৎ বাক্যের ফজিলত তুমি ছাড়া কেউ জানবে না। শোনো, এই বাক্যের ওজনের এতটাই দাম, এই বাক্যটাকে যদি তুমি এক পালায় রেখে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। নবম নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো বেশি বেশি পরিমাণে বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে পেতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করে, সে আল্লাহকে পরিপূর্ণ অভিভাবক হিসেবেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। দশম নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি বলেন, শোনো, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ তোমাদেরকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব। এগারো নম্বর যেই আমলের কথা বলবো, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বারো নম্বর যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার মৃত্যুর পর জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, সে সরাসরি জান্নাতে চলে যেতে পারে। সুবহানাল্লাহ। তাই প্রত্যেক ফরজ নামাজ পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই zikir আমল কথা বলবো, সেই জিকিরের নাম হলো, বেশি বেশি পরিমাণে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তেরোটি আমল অথবা দোয়া অথবা জিকিরের আমল বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়ায় কোনো কিছুই সম্ভব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছেন আপনাদের, সবার কাছেই শেয়ার করতে ভুলবেন না, কারণ সবার জন্যই ইসলাম। একটা হিন্দু ছোট বাচ্চার জন্য ইসলাম। নবী বলেন, এই দুনিয়াতে যত বাচ্চা জন্মগ্রহণ করলো, যদিও সে হিন্দুর ঘরেও জন্মগ্রহণ করে, বৌদ্ধর ঘরেও জন্মগ্রহণ করে, তারপরেও সে ইসলামের উপরই জন্মগ্রহণ করে। কিন্তু তার পিতামাতা বড় হওয়ার পর তাকে বেঈমান, নাফরমান, নাস্তিক, মুরতাদ এবং বিভিন্ন ধর্মাবলম্বী বানিয়ে।